চট্টগ্রামের সাতকানিয়ায় পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে রুবায়েত নামে একজনকে মারধরের অভিযোগ। চট্টগ্রামের সাতকানিয়ায় ছদাহা পাঁচ নং ওয়ার্ডে কাজিরখিল এলাকায় পূর্বশত্রুতার জের ধরে জায়গা জমি বিরোধ ও পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে রুবায়েত নামে একজনকে মারধরের অভিযোগ উঠেছে একই এলাকার সাইম ও সাগরের বিরুদ্ধে।
দোয়ানতে আইদের গয়ে আইদের দোয়ানের ফার যাত দোয়ানের ফার এসে দোয়ানের ফার আয়েরা রিক্সাতে নামি নতো আর অতর্কিত হামলা করি মোহাম্মদ সাইম সাগর আসছিল সাগর আসছিল এরা দুনু ভাই আর অতর্কিত হামলা করি তারপরে তারা গিয়ে।
ঘটনায় আহতদের ভাই জোবায়ের বাদী হয়ে একই এলাকার মুজাহের মিয়ার ছেলে সাইদুল ইসলাম সাইম, মোহাম্মদ সাগর ও মুজাহের মিয়ার স্ত্রী সেনিয়ারা বেগমকে বিবাদী করে সাতকানিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
তারপর আবার বাঘ করলে চল্লিশ জনের ফুরিবে, কিন্তু এককভাবে কি হাইবার লাই জোর করি হার। এটা এলাকাবাসী সাক্ষী আছে, ওনারা আরো দশজনতে বুঝালেন, দশজন মানুষ যিবে যারা যারা ফুরে তারাতে বুঝালেন ওনারা।
মারধরের বিষয়ে স্থানীয়দের কাছে জানতে চাইলে তারা বলেন, পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে উভয়ের মধ্যে বাকবিতণ্ড হয়। পরে একই দিন রাতে সাইম ও সাগর নামে দুই ভাই মিলে রুবায়েত নামে একজনকে মারধর করে আহত করেন।
দেখি এই রুবাইত যে কারণিয়ার আসছে, কারণিয়ার তাইনার ফরজাইরা ও অতর্কিত মধ্যে ইয়ান্দি মানে মানুষ আরো দশ আয় নয়, আরো দশ কুড়ি জন একশো পঞ্চাশ জন মানুষ এ দূরে অতর্কিত মানে গাড়িতে নাম অবস্থার মধ্যে ওর দুয়ার তিনটা টুসি মারি দিয়ে।
গাড়ি এসছে আর একজন দোকানের ভিতরে আসছিলাম, তখন তুমি যে সাহেব তারা দুই পাঁচ দশজন মানুষ আছিল, আতিকে এসে তুমি যে এরা দূরে তুমি তারা তোমার দিতে দিকে।
ঘটনার বিষয়ে অভিযুক্তদের কাছে জানতে চাইলে তারা বলেন ভিন্ন কথা বলে এড়িয়ে যায়।
আমার সাথে সাথে করে ঢুকিয়ে এখন গেল কোনো কথা না হই অতিরিক্ত ভাবে তারা আইরে আর যেদিন হামলা করি জাল তো এসে বলে হই রে ইলো ইদি ইস্যু দিয়ে দেয়। আর ফুয়াই ন মারে, আর ফুয়াই যাতে আর আর হয় মাহফিলত, আর ফুয়াই মাহফিলত যে বাসন মধ্যে তারা পরিকল্পনা ভাবি তারা হুন্দি বই থাকিয়ে রে আর ফুয়ারে ইতার গুড়া ফুয়াই কালা সাই ধরিয়ে রে স্কুটার তো লামাই ফেলে, স্কুটার তো লামাই রে ইতারা ইতারা কি করি ন করে নজানি ফরক কোনো ফুয়া তুমি দেখবি ফুয়ারে বেশি মেরকি। আইন নিরাপত্তা বিচার কান চাই, আইনগতভাবে বিচার কান চাই।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে সাতকানিয়া থানার সাব ইন্সপেক্টর বেলাল হোসেন বলেন, এমন একটা অভিযোগ পেয়েছি, যেহেতু জায়গা সংক্রান্ত জটিলতা উভয় পক্ষকে স্থানীয়ভাবে সমাধান করার পরামর্শ দিয়েছি। A B news desk report.